আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ রহমত বরকত ভালো আছেন। তো বুটেক্সের রেজাল্ট প্রকাশ হয়েছে, আমরা বুটেক্সের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ আমরা সে বিষয়ে দেখবো আর কি। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এতে পাশ করেছে তিন হাজার আশি জন শিক্ষার্থী। রবিবার ষোলোই মার্চ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ফল প্রকাশ করা হয়েছে। মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করেছেন আনিকা মুন, তার পরীক্ষার রোল নম্বর শূন্য শূন্য বাহাত্তর একানব্বই। এতে দ্বিতীয় স্থান অর্জন করেছেন হোসাইন শাহরিয়ার মাহি, রোল নম্বর হলো শূন্য শূন্য বিরানব্বই একত্রিশ এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাকিয়া তাসনিম, রোল নম্বর হলো শূন্য শূন্য পঁচাশি চোদ্দ। এর আগে সাতই মার্চ বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস ও বি বিএএফ শাহীন কলেজের কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির তথ্য অনুযায়ী পরীক্ষায় উপস্থিত ছিল ছিয়াশি দশমিক পাঁচ শতাংশ। উল্লেখযোগ্য উল্লেখ্য, এই বছর বুটেক্সে এগারোটি বিভাগে ছয়শো চল্লিশটি আসন শিক্ষার্থী শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার সুযোগ পাবেন। এর মাধ্যমে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং ও ফেব্রিক ইঞ্জিনিয়ারিং, তারপরে wet processing engineering, apparel engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট বিভাগে আশিটি আসন রয়েছে। এছাড়াও এছাড়া টেক্সটাইলের ফ্যাশন, এছাড়া textile fashion and design, industrial and production engineering, textile machinery design and maintenance, dyes and chemical engineering, environmental science and engineering, textile engineering সহ চল্লিশটা আসন বরাদ্দ রয়েছে। আমরা এখানে ক্লিক করলে আমরা এখানে রেজাল্ট দেখতে পাবো আর কি। একটু ওয়েট করি আমরা। এই যে আপনার রেজাল্ট আর কি প্রকাশ হয়েছে, আপনারা দেখে নেবেন রেজাল্ট। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।